বিষাদ প্রতিমা, কলমে আর্যতীর্থ। শোকের অবকাশ নেই, উৎসব ও ক্লাবে পাবে ভিড়। রাজনীতি ধর্মের চেনা ঘৃণা বর্ষণে ফোন পরিপূর্ণ। মেলা ও বিয়েবাড়িগুলোতে ঝলমলে সাজ পরা মানুষের সেলফির ঢল। কপি পেস্ট, আগেকার মতো সব কিছু অবিকল। তবু বাতাসে ফুসফুস খেকো ধুলোর দূষণের মতো, বিজ্ঞাপনের আড়ালে ঢাকা নদীর ফিকালো ব্যাকটেরিয়ার ঘনত্বের মতো, নগরোন্নয়নের ঢক্কানিনাদের নিঃসারে খুন হওয়া গাছ পুকুরের মতো বিষাদটা মন ঘেঁষে পাশে বসে আছে। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর নারী দিবসের শুভেচ্ছা বার্তা, বিরোধী নেত্রী নেতার নারী দিবসের শুভেচ্ছা বার্তা, দেশের তাবড় নেতা, ব্যবসায়ী, খেলোয়াড়, অভিনেতা ও খ্যাতনামা ইউটিউবারদের শুভেচ্ছা বার্তারা নারী দিবসে নারীকে প্রায় ঈশ্বরী বানাবে। অতীতের খামতি আর বর্তমানের কমতি ভুলিয়ে সোনার আগামীর প্রতিশ্রুতি দেবে। অনেক খুঁজলেও সেই সব খুঁড়োর কলে তিনটে জিনিস পাবে না। সেই কল্পিত এলডোরাডো যাওয়ার ম্যাপ, নারী স্বাধীনতার কথার সতে নারীর অধিকার আর সেই বিষাদের উল্লেখ। কিন্তু যে কিশোরী বহু চেষ্টাতেও রোজের ভিড়ে নোংরা ছোঁয়া থেকে নিজেকে বাঁচাতে পারে না, যে বালিকা কাকু কোলে নিলে ভালো লাগে না বলে মায়ের চাপা ধমক খায়, থিসিস শেষ করার অত্যাবশ্যক শর্ত হিসেবে যে মেধাবী মেয়েটি দুদিন ডায়মন্ড হারবারের প্রস্তাব পেয়েছে, বাড়ির একমাত্র রোজগেরে যে গৃহবধূ বড়বাবুর অনধিকার স্পর্শ বাধ্য হয়ে মেনে নিয়েছে, ধর্ষণের অভিযোগ নিয়ে পুলিশের কাছে গিয়ে যে তরুণী ধমক খেয়ে ফিরে এলো পুনরায় ধর্ষিত হতে, 8ই মার্চ তাদের প্রতিটি দীর্ঘশ্বাসে সেই বিষাদ অমাবস্যায় অন্ধকারের মতো থিতু ও ধ্রুবক। যে দেশে বিচার সভায় শিশু ধর্ষকরা প্যারোল পেয়ে পুনরায় শিশু ধর্ষণ করতে পারে, যে দেশে বিচার সভায় কর্মরত ডাক্তারের বিশ্বের প্রথমবার ধর্ষণ করে খুন বিরলতম অপরাধ গণ্য হয় না, যে দেশের বিচার সভা প্রাচীন বৈষম্যমূলক সামাজিক বিধান লেখা মনুস্মৃতিকে ধর্মগ্রন্থ বিবেচনা করে, যে দেশের বিচার সভা পায়ু ধর্ষণে মৃত স্ত্রীর খুনিকে মাফ করে দেন স্রেফ বিয়ে হয়েছিল বলে, সেই দেশে শুভেচ্ছা বার্তা পেরিয়ে ঘরে ঘরে বাড়ে ও বাড়বে সেই বিষাদের ছায়া। ভালো করে দেখো চারদিকে, ক্রমশ সে গণবিষণ্ণতা পায় এক মুখহীন প্রতিমার কায়া। আমি এই বিষাদকে ডাকি অভয়া।